আগামী সপ্তাহ থেকে শুরু হতে চলেছে প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়া, ওয়েবসাইটে তথ্য দিতে চলেছে পর্ষদ। আগামী সপ্তাহে শুরু হতে চলেছে প্রাথমিক স্কুলগুলিতে নিয়োগ প্রক্রিয়া। ইঙ্গিত তেমনই। দীর্ঘ টালবাহানার পর রাজ্যের প্রাথমিক স্কুলগুলিতে 13,421টি শূন্য পদে শিক্ষক হতে চলেছে। পুজোর আগেই বিজ্ঞপ্তি জারি করেছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। অক্টোবরের দ্বিতীয় সপ্তাহে শুরু হবে আবেদন প্রক্রিয়া, জানা গিয়েছে পর্ষদ সূত্রে। পর্ষদের এক আধিকারিক জানান, দুর্গাপুজোর ছুটির জন্য নিয়োগ প্রক্রিয়া শুরু করা যায়নি। উৎসব শেষেই অক্টোবরের দ্বিতীয় সপ্তাহের পর প্রক্রিয়ার জন্য আবেদন গ্রহণ করা হবে। কী নিয়মে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে সে কথা আগেই বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। নিয়োগের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, প্রশিক্ষণ সহ বিভিন্ন বিষয়ে গুরুত্ব আরোপ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, মোট 50 নম্বরে মূল্যায়ন করা হবে। তার মধ্যে মাধ্যমিকের জন্য 5 নম্বর, উচ্চ মাধ্যমিকের জন্য 10 নম্বর এবং ডিএলএড ট্রেনিংয়ের জন্য থাকবে 15 নম্বর। টিচার এলিজিবিলিটি টেস্ট মানে টেটের জন্য থাকবে 5 নম্বর, এক্সট্রা কারিকুলামের জন্য থাকবে 5 নম্বর, সাক্ষাৎকারের জন্য থাকবে 5 নম্বর, অ্যাপটিটিউড টেস্টের জন্য থাকবে যেটা ডেমো সেটা থাকবে 5 নম্বর। তবে অ্যাপটিটিউড টেস্টের 5 নম্বর কর্মরত শিক্ষক শিক্ষিকা ও প্যারা টিচারদের ক্ষেত্রে সরাসরি যুক্ত হবে বলে উল্লেখ করা হয়েছে। 1 জানুয়ারি 2025-এর মধ্যে প্রার্থীদের বয়স অনূর্ধ্ব 40 হতে হবে।